বাবা ভালো লাগতেছে কিন্তু বাবা।
उठाइए ना, उठा।
হ্যাঁ হৃদয়, হুম ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা, কেমন আছেন? এই তো বাবা ভালো আছি। বাড়ি এই তো বাবা আগামী সপ্তাহে আসবো।
হ্যাঁ তুমি কবে আসছো? এসো এসো বাবা এসো।
বাবা বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
কোথায় আছো বাবা এখন?
হ্যাঁ এখন আমি একটু বাসার বাইরে আছি।
ও, বাসায় যাইতে কি দেরি হবে?
না দেরি হবে না। কেন, কোনো কথা আছে?
না, একটু তোমার বৌমার ফোনটা বন্ধ পাচ্ছি তো, একটু কথা বলো।
ওই ঘরে তো নেট পায় না। আচ্ছা ঠিক আছে, আমি যাই বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় গিয়ে ফোন দিতে বলবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কত কাজ রয়েছে, যাবো বাবার বাড়িতে, ফ্রিজটা ময়লা হয়েছে, তাহলে একটু মুছে যাই। বাবা তো আবার একা একা পারবো না, অনেক ময়লা হয়েছে। বাবা আপনি এখানে?
এই আরে বৌমা তুমি এখন তুমি রেডি হওনি?
হ্যাঁ বাবা রেডি হয়েছি।
হুম ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বসুন।
আচ্ছা বৌমা বসো।
হ্যাঁ বাবা বলুন। বাবা আমি না কাল বাবার বাড়িতে যাব, অনেক দিন হয়েছে কিন্তু।
কেন তুমি বাবার বাড়ি গেলে আমি একা কি করে থাকবো? তাছাড়া আমি তো ওকে বলে দিয়েছি।
ও বাবা অনেক দিন হয়ে গেছে তো,
আহ, তোমার কি প্রয়োজন তুমি আমাকে বলো, তোমার যা প্রয়োজন আমি সব তোমাকে দিয়ে দেবো।
সবই তো পাইতেছি, তারপর কি বাবার বাড়িতে যাইতে হবে না?
আরে যাবে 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 না কেন, কিছুদিন পরে যাও। আমি একা থাকবো, হ্যাঁ, কে আমাকে রান্না বান্না করে দেবে, আমাকে একটু চা বানিয়ে দেবে কি?
এই কারণেই তো যাইতে পারি না বাবা।
আহা, ওভাবে বলতে হয় না। তোমাকে থাকো, তোমার যা প্রয়োজন আমি সব তোমাকে দিয়ে দেবো।
হুম,
এবার একটু হাসো।
তাহলে বাবা দুপুরে কি রান্না করব বলুন তো?
হুম, তোমার যা ভালো মনে করো তুমি তাই পাক করবে। হ্যাঁ, তুমি বাবার বাড়ি যাবে, তোমাকে আমি একটা নেকলেস বানিয়ে দেবো।
হ্যাঁ, নেকলেস অনেক দাম না বাবা?
আরে তোমার কাছে আর দাম কি, কারণ তুমি আমার কাছ থেকে নেকলেস নিবে, মনে করো সবই তো তোমার থাকবে,
বাবা
সবই তোমার থাকবে। তোমাকে আমি দিব আর তুমি নিবে, এতে তোমার লজ্জা কি? তাছাড়া আমি ওকে তো বলেই দিয়েছি ও কিছুদিন পরে আসবে। হুম,
হ্যাঁ, আপনি ছেলে তো আসবে অনেকদিন পরেই।
সেই জন্যই তো আমি বলছি তুমি থেকে যাও, কেননা তুমি চলে যাবে আমি কি করে একা থাকবো? তুমি আমার কাছে থাকবে, তোমাকে আমি যা প্রয়োজন সব আমি তোমাকে দিয়ে দেবো।
বাবা
আহা, বসো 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 বসো। তোমাকে কি ব্যাপার, তুমি আমাকে দেখে এভাব করছো কেন?
বাবা শুনুন, আপনি হলো আমার শ্বশুর, আর আপনার সঙ্গে এভাবে চললে মানুষে কি বলবো?
মানুষে কি বলবে সেটা নিয়ে আমাদের ভাবলে তো চলবে না।
বাবা তারপর আপনার ছেলে থাকে বাহিরে, আপনি তো বুঝতেই পারেন যদি ও শুনে।
ও শুনবে কি করে? তো শুনতেই পাবে না, জানতেও পারবে না।
তার মানে
এখানে তুমি আর আমি ছাড়া কে শুনবে, কে জানবে? কেউ জানবে না।
বাবা আমার না আপনার কথাগুলো খুব একটা ভালো লাগতেছে।
আহ, তুমি এভাব করো না তো। এখানে তুমি আর আমি ছাড়া এই বাসায় কি আছে? একটি কাক পক্ষী পর্যন্ত জানতে পারবে না। হ্যাঁ, তোমার যা প্রয়োজন আমি তোমাকে সব দেব।
বাবা
আহা, সব দিব তোমাকে আমি। আমাকে একটু সময় দাও।
সত্যি বলছেন বাবা?
হ্যাঁ, তুমি আমাকে একটু সময় দাও, একটু সময় দাও আমাকে, একটু সময় দাও।
বাবা তাহলে কিন্তু আমার সাথে পরে আবার বলবেন না যে কিছুই দেব না।
তুমি সব পাবে আমার কাছ থেকে। হ্যাঁ, আমি বলছি তুমি সব পাবে।
তাই
হ্যাঁ।
বাবা ভালো লাগতেছে কিন্তু বাবা। আহ বাবা
ঠিক আছে, এটা হবে।
দাদা আসলে এখানে সুবোধ কাকার বাসা কোনটা?
এই তো সামনেই যান।
ও এটা?
হ্যাঁ সামনে সামনে।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে আম্মা।
সি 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 সি, এটা আমি কি দেখলাম? এটা কৃষ্ণদার বউর সাথে কৃষ্ণদার বাবা এরকম অবৈধ সম্পর্ক? না না, এরকম যদি তারা আশকা দেওয়া হয় তাহলে তো দিন দিন আরও উপরে উঠবো। না, সুব্রতা বাইরে থাকে চাকরি করে, সেই সুযোগে সুব্রতার বউয়ের সাথে এরকম নষ্টি ফষ্টি, এর একটা বিহিত করতে হবে। কাকা, সি কাকা সি, আপনি কি একটু লজ্জাবোধ নাই? ঘৃণাপিত বলতে কিছুই নাই আপনার মনে? আরে কাকা, এটা আপনি কি করতেছেন? এটা আপনি পুতের বউ হয়, আর পুতের বউর সাথে এরকম অবৈধ সম্পর্ক? আজকে আজকে দাদা বিশ্বাস করে আপনার কাছে রেখে গেছে তার বউটাকে, আর আপনি কি না এই বিশ্বাসের এই মর্যাদা দিলেন? একটা বারও ভাবলেন না আপনি যে এটা আপনার সম্পর্কে কি হয়? আর এই পুতের বউ মানে কি জানেন? নিজের মেয়ের সমতুল্য, আর সেই মেয়ের সাথে এরকম নষ্টি ফষ্টি। আপনারে ইচ্ছা হইতাছে কান কোন পাইছে চৌড়াইয়া পুলিশে দিতে, কিন্তু আপনি আমার সিনিয়র, আপনি আমার বড়, সম্মান করে দেখে কিছু বলতে পারলাম না। আর বৌদি, আপনিই বা কেমন? ওনার নয় সবকিছুই গেছে, এক পা ওই চলে গেছে আর এক পা উপরে আছে। আপনার তো একটু মনুষ্যত্ব বোধ থাকা দরকার যে দাদা আপনার জন্য দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করছে শুধু আপনাকে ভালো রাখার জন্য, টাকা পাঠাচ্ছে, টাকা দিয়ে আপনি শাড়ি গয়না সবই কিনছেন, সেই দাদার সরলতা শুধু এভাবে নিলেন? আপনি কি একটা বারও ভাবেন নাই যে দাদার আমানত আপনার কাছে, আর আমানতের খেয়ানত করতে তো ভালোই পারেন আপনি।
Ripon ভাই, আমি বুঝতে পারিনি আমার শ্বশুর আমাকে অর্থের লোভে এই জায়গায় আনছে।
আসলে আমি ভুল করছি, মেয়ে মানুষের যে এত অর্থের দিক লোভ থাকাটা উচিত না Ripon ভাই।
বাহ বৌদি বাহ, এত সংক্ষিপ্ত আকারে ভুল বুঝতে পারলেন। আরে বৌদি, নৌকা বোঝায় জিনিস আছে, জিনিসের চিন্তা না করে নৌকাটা তো মাঝির ঠিকই ডুবাইতে কইছেন, তাই না? হ্যাঁ, মাঝির এতই ক্ষমতা দিছেন। আর আপনার মতো নারীদের জন্য আজকে আমাদের সমাজে এইরকম ঘটনা ঘটে অহরহ, শুধু আপনাদের কারণে। আজকে আপনারা যদি সচেতন হতেন তাহলে এরকম পুরুষরা কখন আপনাদের কাছে আসতে পারতো না। বুঝতে পারছেন? আপনাদের অনেক লোক দাদা যা দেয় তাতে আপনার মন ভরে না। শুনেন কাকা, আমি এই ঘটনাটা অবশ্যই আমি দাদাকে বলবো, বুঝতে পারছেন? যা বিচার করার আপনার সন্তান আপনার নিজের বিচার করবে, কথাটা যেন মনে থাকে।
না বাবা, তুমি কারো কাছে বলো না বাবা, এই ভুল আমি আর করবো না জীবনে। সত্যিই তো আমি বড্ড ভুল করে ফেলেছি, কারণ নিজের মেয়ে আর পুত্রবধূ এ তো মেয়ের মতনই হয়। আমি এ ধরনের ভুল আর করবো না। তুমি আমাকে বাঁচাও, তুমি আমার মান সম্মান বাঁচাও। তুমি ছাড়া আমার আর কেউ নেই, এ কথা আমার ছেলেকে কখনো বলো না। আর এরকম ভুল যেন আর কেউ না করে, কারণ মেয়ে আর ছেলের বউ সে তো মেয়ের মতনই হয়, এই ভুল যেন আর কেউ না করে।
হ্যাঁ কাকা, কথাটা মনে রাখবেন। আর আমি আপনাকে শেষবারের মতো ক্ষমা করে দিলাম। আসলে আমি তো এই ঘটনা জানতেই পারতাম না, শুধু আপনার কাছে আসছিলাম একটা দরকারের জন্য।
হ্যাঁ বাবা,
সেই দরকারের জন্য সে এমন দরকার দেখলাম ভালোই। আর শোনেন, যাই হোক, এই কথাটা মাথায় রাখবেন, আজকের থেকে ও আপনার পুতের বোধ না, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনার মেয়ের মতো, পরের ঘরের মেয়ে মানে নিজেরও মেয়ে, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, মনে থাকবে, মনে থাকবে,
কথাটা যেন মনে থাকে। আর বৌদি, আপনাকে শেষ ওয়ার্নিং, ভালো হয়ে যান।
মনে থাকবে। বৌমা, আজকের এই ঘটনার কথা তুমি আর কাউকে বলো না। আজ থেকে তুমি আমার বৌমা নয়, তুমি আমার মেয়ে, তুমি আমার মেয়ের মতো থাকবে।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি, হয়তো ভুল আপনারও হয়েছিল আমারও হয়েছিল, তাই তো আমাদের উদ্দেশ্যে বলছি। শুনেন দর্শক ভাইরা, আজ আমরা যে ভুল করেছি আপনারা আমাদের মতো ভুল করবেন না, আর আমাদের মতো ভুল করলে এইরকমই হবে। বাই।